হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি প্রায় 40 জনের জন্য ঘুগনি রান্না করেছি। তোমরা হয়তো জানতে চাও যে কেন 40 জনের ঘুগনি হঠাৎ রান্না করছি। শুধু ঘুগনি নয়, 40 জনের লুচিও তৈরি হয়েছে আজ। কিন্তু লুচির ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, শেয়ার করছি আজকে ঘুগনির ভিডিও। প্রথমে কড়াইতে তেল দিয়ে সেখানে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আমি আদা বাটা অ্যাড করেছি। আদাটাকে ভালো করে তেলে ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আজকের কড়াইটাও বেশ অনেকটাই বড় কড়াই, কারণ এরপরে যে ছোট কড়াইটা আছে সেটাতে 40 জনের ধরতো না, তাই জন্য এই বড় কড়াইটাই একেবারে নিতে হয়েছে। এই প্রথমবার আমি 40 জনের জন্য রান্না করছি এত বড় কড়াইতে। টমেটো বাড়িতে ছিল না, ওই জন্য তরকারিতে টমেটো আজকে দেওয়া হয়নি। না হলে তোমাদের কাছে যদি টমেটো থাকে তাহলে এখন তোমরা এতে একটু টমেটো অ্যাড করে দিতে পারো। এরপরে দিলাম হচ্ছে জিরে আর ধনে বাটা। আদা বাটার সাথে জিরে ধনে বাটাটা ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি এতে অ্যাড করব হচ্ছে হলুদ এবং লঙ্কা মেশানো জল, যাতে মশলাটা না পুড়ে যায়। এতক্ষণে আদার কাঁচা গন্ধটা অনেকটাই চলে গেছে। এবারে আমি একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, আর এতে দিয়ে দেব হচ্ছে আমি অল্প কাসুরি মেথি। তরকারিতে কাসুরি মেথি দিলে, নিরামিষ যে কোনো তরকারিতে যদি কাসুরি মেথি অ্যাড করা হয় তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, এইটা আমার মনে হয়। আর এতে অ্যাড করলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। থেকে সেদ্ধ করা ছিল, আমি মটর আর আলু একেবারে তুলে দেব মশলার মধ্যে। মটর আর আলু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেলে এতে অল্প আমি পরিমাণ মতো অ্যাড করব হচ্ছে লবণ। এবারে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করেই এতে আমি দিয়ে দেব গরম জল। তরকারিতে গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়।
তরকারিটা এবার অনেকটাই যখন ফুটে উঠবে তখন আমি তরকারিতে দিয়ে দেব আমাদের বাড়িতে যে বিদেশি ধনেপাতার গাছ আছে সেই ধনেপাতা অল্প নিয়ে এসে কুচিয়ে আমি এই ঘুগনির ওপর অ্যাড করব। আর শেষে দেব একটু টেস্ট ব্যালেন্সের জন্য চিনি এবং চেরা কাঁচা লঙ্কা। এবারে হচ্ছে হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। ঘুগনি তো মোটামুটি রেডি করে ফেলেছি। এইটা হচ্ছে পরের দিনের ভিডিও। এটা হচ্ছে তোমার তেতো খাড়া হয় না, যেগুলো আমরা জলে ভিজিয়ে তেতো জল খাই, এইটা হচ্ছে সেই খাড়া যেটা জলে ভেজানো হবে। বাড়িতে গাছ হয়েছিল, এগুলোকে আমি ভেঙে টুকরো টুকরো করে সুন্দর করে গুছিয়ে রাখছি, রোদে দিয়ে রেখে দেব, তাহলে অনেক দিন থাকবেও। এইগুলো আমাদের প্রচুর প্রয়োজন, এক এক সময় তো পাওয়াই যায় না, বাজার থেকে কিনতে হয়। সে বা যাই হোক, আসল কথাটা তোমাদের সাথে শেয়ার করি যে এতজনের ঘুগনি কেন রান্না করছি। আমার ননদের বাড়িতে হচ্ছে কার্তিক ঠাকুর বসিয়ে দিয়ে গেছে বৃহস্পতিবার। আমার ননদ যখন বাড়ি গিয়ে দেখে বাড়ির সামনে কার্তিক ঠাকুর বসে আছে, ব্রাহ্মণ ঠাকুর বলল যে আজকেই কার্তিক পূজা করে দিতে। ওটা হচ্ছে ব্রাহ্মণ ঠাকুরের সুবিধার জন্য, কারণ কার্তিক পুজোর দিন ব্রাহ্মণ পাওয়া যায় না, অনেকের ঘরেই পুজো থাকে, যেহেতু তেমন বড়োভাবে করবে না, খুব ছোটোখাটো আয়োজনের মধ্যে, তাই জন্যই কিন্তু মশাই বলে দিয়েছেন যে আজকেই করে দিতে। এই কথা মতো ওদের ঘরে আজকে কার্তিক পূজাও হয়ে গেছে। যেহেতু ওখানে ও একা কিভাবে কি করবে না করবে তার কোনো ঠিক নেই, তাই জন্য এইখানে আমি আর আমার শাশুড়ি মা মিলে সমস্ত বন্দোবস্ত করে ওদের বাড়ি অবধি সমস্ত কিছু পৌঁছে দিয়েছি। লুচিটা তো একার দ্বারা করা সম্ভব নয়, শাশুড়ি মা বেলে দিয়েছে আর আমি ভেজেছি।
কার্তিক পুজোতে কার কার বাড়িতে কার্তিক ঠাকুর বসিয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটাও এইখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।